বাদশা জুলকারনাইন যখন পিছনে চাবুক দিয়ে যখন পিছনে আঘাত করতেন, তখন বাদশা জুলকারনাইনের সেই ঘোড়া এক একটা কদমে 12,000 মাইল অতিক্রম করতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার মাইল? এক একটা কদমে, এক একটা লাফ দিলে, এক একটা কাট দিলে এক কদমে 12,000 মাইল অতিক্রম করতেন। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত এত দ্রুত চলনেওয়ালা প্রাণী বস্তু পৃথিবীতে এখনো তৈরি হয় নাই। সেই বাদশা জুলকারনাইন সমস্ত পৃথিবীর রাজত্ব করেছিলেন, সমস্ত পৃথিবীর বাদশা ছিলেন বাদশা জুলকারনাইন। সেই মুজিজা নামক ঘোড়া দিয়ে জীবনে একবার নয় দুইবার সমস্ত পৃথিবী সফর করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবী সফর করছেন এই ঘোড়া দিয়ে দুইবার। কয়বার? দুইবার। যখন দেশ ভ্রমণ করার জন্য, সফর করার জন্য ঘোড়া দিয়ে যাইতেছেন, এমন সময় পৃথিবীর মাঝখানে দুইজন ব্যক্তির সাথে সাক্ষাৎ দেখা হয়েছে। একজন হলো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ বাপ বেটা দুজনেই, একজন হলো মিস্ত্রি, আরেকজন হলো লেবার। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কাবাঘর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ছেলে, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনেই কাবাঘর নির্মাণ করতেছেন। এমন সময় বাদশা জুলকারনাইন কাছে গিয়ে বলে, হে আল্লাহর পয়গম্বর, এখানে আপনি কি তৈরি করতেছেন, কি নির্মাণ করতেছেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হলো কাবা ঘর, এটা হলো আল্লাহর ঘর, এখানে এসে মানুষ ইবাদত করে, আল্লাহর গোলামি করে। বাদশা জুলকারনাইন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর পরিচয় পেয়েছিলেন, তখন মুসলমান হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সেই বাদশা জুলকারনাইন এত বড় ক্ষমতাশীল, এত বড় পাওয়ার ছিলেন, সমস্ত পৃথিবীর রাজত্ব করেছেন, সমস্ত পৃথিবীর বাদশা ছিলেন, কোটি কোটি টাকার সম্পদ ছিলেন, এত পাওয়ার ছিলেন, এত ক্ষমতা পাওয়ার পরেও পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবে, পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার সময় সমস্ত মানুষগুলোকে আশেপাশে যারা ওনার আয়ত্ত দিনে যারা ছিল, অধীনে যারা ছিল, সকলকে একত্রিত করে সকলকে পরামর্শ দিলেন এবং বলে দিলেন, আমি বাদশা জুলকারনাইন, এত ক্ষমতা আল্লাহ পাক আমাকে দান করেছেন, সমস্ত পৃথিবীর রাজত্ব করেছি আমি। ও তোমরা শুনে রাখো, আমি বাদশা জুলকারনাইন পৃথিবী থেকে বিদায় যেদিন হয়ে যাব, পৃথিবী ছেড়ে যেদিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব, সেদিন যখন তোমরা আমার লাশটাকে গোরস্থানে কবরে নিয়ে যাইবা, খাটের উপরে শোয়াইবা, তখন আমার দুটি হাত এইভাবে ছেড়ে এইভাবে ছেড়ে দিবা, এইভাবে ছেড়ে দিয়ে আমাকে তোমরা গোরস্থানে নিয়ে যাইবা। আর পৃথিবীর মানুষ, সকল মানুষকে তোমরা বলে দিবা, বুঝতে দিবা, জানিয়ে দিবা। আমি জানিয়ে দিতে চাই, এত বড় ক্ষমতা পাওয়ার পর, এত বড় রাজা বাদশা হওয়ার পর, এত বড় রাজত্বের মালিক হওয়ার পরেও, এত কোটি কোটি টাকার মালিক হওয়ার পরও পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে গেছে, খালি হাতে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বাদশা জুলকারনাইন পৃথিবীর মানুষদেরকে নসিহত করে গেলেন যে আমি এত পাওয়ার থাকার পরও যিনি পৃথিবীর মালিক, সমস্ত পৃথিবীর বাদশা, যিনি প্রধানমন্ত্রী, ওই আমাদের বাংলাদেশের কোনা না, বাংলাদেশের তো একটা ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশের প্রধানমন্ত্রী হইয়া কি রাগ করছে রে ভাই, হায় রে ভাই, সিরালামু ফাইরালামু, দেশ উল্টা তুমি সব করবো, জোরে বল ঠিক কিনা? আর যিনি সমস্ত পৃথিবীর রাজত্ব করেছিলেন, কেমন পাওয়ার ছিলেন, সেই বাদশাহ পৃথিবী থেকে পৃথিবীতে থাকতে পারে না, জোরে কোন ঠিক কিনা? সেই বাদশাহ বলতেছেন, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তখন আমার হাতটাকে এইভাবে ছেড়ে দিবা, যাতে মানুষ বুঝতে পারে এত বড় ক্ষমতা পাওয়ার পরও, এত টাকার মালিক হওয়ার পরও পৃথিবী থেকে, দুনিয়া থেকে কিছু নিয়ে যাইতে পারে নাই, খালি হাতে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। कैसी कैसी ताजदार बादशाह चल गई, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई। আল্লাহু আকবার বলেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে থাকতে পারে নাই, বাদশাহ জুলকারনাইন পৃথিবীতে থাকতে পারে নাই। এই হলো মুসলমানের মধ্যে দুজন বাদশাহ যারা সমস্ত পৃথিবী পরিচালিত করেছিলেন। এখন বাদশাহ জুলকারনাইন এখানে রেখে দিই, কারণ অনেক বড় ঘটনা, অনেক বড় আলোচনা, এই জন্য আমি সংক্ষিপ্ত করলাম। তো দুইজন মুসলমানের ক্ষমতাশীল, দুইজন পাওয়ারফুল প্রধানমন্ত্রী যিনি সমস্ত পৃথিবীর বাদশাহ ছিলেন, রাজত্ব করেছিলেন, সেই রাজত্ব ছেড়েই, পৃথিবী ছেড়েই তাদেরকেও একদিন দুনিয়া।
থেকে বিদায় হয়ে পরকালমুখী হইতে হয়েছে। জোরে বল ঠিক কিনা? আরেকজন বাদশা ছিলেন, আর দুজন বাদশা যারা কাফেরদের মধ্যে দুজন বাদশা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, যিনি সমস্ত পৃথিবীর রাজত্ব করেছিলেন। এর মধ্যে একজন ছিল বাদশা নমরুদ। বাদশা কি? নমরুদ। নমরুদের কথা আমরা সবাই জানি, জানি না? বা নমরুদের কথা আমরা সবাই জানি না? তো বাদশা নমরুদ পৃথিবীর সমস্ত পৃথিবীর রাজত্ব করেছিলেন, সমস্ত পৃথিবীর বাদশা ছিলেন বাদশা নমরুদ। তো বাদশা নমরুদ যখন ক্ষমতা পাওয়ার পরে সে আল্লাহর সাথে বিদ্রোহতা দেখিয়ে আল্লাহর পয়গম্বরদের সাথে বেয়াদবি করেছিল, আল্লাহর সাথে বেয়াদবি করেছে, আল্লাহকে অস্বীকার করেছিল এবং পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও অস্বীকার করেছে। যখন সমস্ত পৃথিবীর বাদশা হয়েছেন, পাওয়ার পেয়েছেন, ক্ষমতা পেয়েছিলেন, তখন তিনি নিজেকে নিজে খোদা দাবি করেছিলেন। কি দাবি করেছিলেন? খোদা দাবি করেছিলেন এবং বলেছেন এই রাজত্বের মালিক আমি এবং আমি খোদা, আর কেউ খোদা নাই। বলেন নাউজুবিল্লাহ। সবাই মেনেছিলেন বাদশা নমরুদকে, কিন্তু একমাত্র একজন ব্যক্তি বাদশা নমরুদের বিরোধিতা করেছে, সেটা উনি আর কেউ নয়, উনি আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদা মানে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিল আজর কাফের। কি ছিল? কাফের ছিল। তো একদিন বাদশা নমরুদ ঘোষণা দিছে যে এই রাজত্বের ভিতরে, আমার দেশের ভিতরে এমন কেউ কি আছে যে আমাকে মানে না, আমাকে অস্বীকার করে? কয় আছে তো। কয় কে? কয় কে? ওই যে আপনার পাশে যে বসে আছেন, আপনার সাথে যিনি বসে আছেন আজর, ওনারই ছেলে ইব্রাহিম। সবাই মানলেও ইব্রাহিম আপনাকে মানে না। কয় কয় কি? এত বড় সাহস, এত বড় স্পর্ধা, আমার নাম শুনে সবাই থরথর করে কাঁপে, আর ইব্রাহিম আমাকে মানে না। ইব্রাহিমকে ধরে নিয়ে আসে। আল্লাহু আকবার বলেন। পুলিশ বিডিআর পাঠিয়েছে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে নিয়ে আসার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন গেল, ডাক দিয়েছে, ইব্রাহিম, আমাদের খোদা তোমাকে ডেকেছেন, তাড়াতাড়ি চলো, তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাব। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের সামনে দাঁড়াইলেন। যে সমস্ত সেনা বাহিনীরা, পুলিশ বিডিআর বাহিনীরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অ্যারেস্ট করার জন্য হাত করে নিয়ে যখন হ্যান্ডকাফ যখন হাতে যখন পরাবে, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইলেন, তাকানোর সাথে সাথে তারা থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভয়ে, এমন ভয় সৃষ্টি হয়েছে, কম্পন সৃষ্টি হয়েছে, কাঁপতে কাঁপতে ফিরে গেছে। আল্লাহু আকবার বলেন। এদের খোদায় কয়, কি ব্যাপার, ইব্রাহিম কই? কয় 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 খোদা, ইব্রাহিমকে আনার ক্ষমতা আমাদের নাই, আমরা পারতাম না। কয় এত টাকা পয়সা দিয়ে বেতন দিয়ে খাওয়াই, আমার কোন খাইয়া কোন গাছ ইব্রাহিমের এত বড় সাহস তোদের, কে পারবে বলো তো? কে পারবে ইব্রাহিমকে নিয়ে আসতে পারবে কে? তাকে লক্ষ লক্ষ টাকা দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা বলেন যে খোদা শুনেন, আমার ছেলেকে আমি ছাড়া পৃথিবী কেউ আনতে পারবে না, অতএব পুরস্কারটা আমাকে দেন, আমি নিয়ে আসি। আল্লাহু আকবার বলেন। কত বড় বাপের সন্তানের প্রতি একটা বিশ্বাস আছে। এখন গেছে, গিয়া দেখে চাদরের মধ্যে কম্বল নিয়ে শুয়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। কি ব্যাপার ইব্রাহিম, তোমার কি হলো? আমাদের খোদা তোমাকে পাঠিয়েছে নিয়ে যাওয়ার জন্য, চলো তুমি আমার সাথে চলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাৎক্ষণিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় এমন বুদ্ধি দিয়েছেন যা সমস্ত পৃথিবীর মানুষের জন্য নসিহত স্বরূপ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আব্বা আনা সাকিমুন, আমি অসুস্থ, ঠাকুর করে কাঁপতাছে। কয় আমি অসুস্থ। কয় হাসো তুমি অসুস্থ? কয় না না, তুমি যদি অসুস্থ থাকো তো কম্বল আরেকটা লয়ে ঘুমাও, আমার খোদার আমি বুঝাবো বলে। আল্লাহু আকবার বলেন। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আনা সাকিমুন, আমি অসুস্থ, এই কোরআনের ভাষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন জায়গায় মিথ্যা কথা বলছেন। যদি প্রকাশ্যে মিথ্যা দেখা যায়, বাস্তবে মিথ্যা নয়, কারণ পয়গম্বরগণ কখনো মিথ্যা কথা বলেন না। বাহ্যিক দৃষ্টি দিয়ে মনে হয়েছে মিথ্যা, আসলে প্রকৃতপক্ষে কিনা মিথ্যা না। তবে যে বলছে আনা সাকিম, আমি অসুস্থ, আসলে কি ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন? না না, ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন না। অসুস্থ হয় মানুষ দুই কারণে। কয় কারণে? দুই কারণে। একটা হলো শারীরিক অসুস্থ, আরেকটা হলো মানসিক অসুস্থ। জোরে ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানসিকভাবে অসুস্থ ছিলেন যে আমার খোদা হলো তিনি আমার খোদা, তার খোদা, আমার খোদা, সবার খোদা, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি হচ্ছেন খোদা। আর আমার খোদা ছাড়া তার খোদা মানবো, এটা তো আমার হতে পারে না।
এই যে মনের একটা সুস্থ, মনের মধ্যে একটা অসুস্থ ভাব, এইটাই অসুস্থ ছিলেন, এই জন্য বলছেন। আর একজন পয়গম্বর হইয়া একজন মানুষকে খোদা মানবে, এটা তো হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আর আমরা মানুষের, আমরা তো সরকারের গোলামি করি, জোরে কোন ঠিক কিনা? সরকারের কথা মানার জন্য কোরআন হাদিস অস্বীকার করেছে, উলামায়ে কেরামের উপর নির্যাতন করেছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহকে অস্বীকার করেছে। আল্লাহর কোরআনের আইন বিরুদ্ধে আইন করা মানে তো আল্লাহকে অস্বীকার করা, জোরে কোন ঠিক কিনা? এই কোরআনে যা আছেন, এই কোরআনকে অস্বীকার করা মানে কি? আল্লাহকে অস্বীকার করা। তো ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে যেতে পারে নাই, আবার পাঠাইছে, যাও নিয়ে আসো। কয় বাবা দেখ, আমার মান সম্মান মারিস না, আমার মান সম্মান আছে, আমার ইজ্জত আছে, তুই বাবা চল ওইখানে গিয়া পরে তুই যা কর ওইখানে গিয়া কইস, অন্তত আমার মান সম্মানটা বাঁচা। তো ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, দেখেন কি বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। এখন একটা সুযোগ পাইছি, এই একটা সুযোগ আমার আল্লাহর পরিচয় তোলার জন্য। আমি যে পয়গম্বর, আমি যে ইব্রাহিম, আমি যে ইমানদার, ইমানদার মুসলমান, আমার আল্লাহ যে আছে, এইটা যদি আমি একা একা বলি, নমরুদ জীবনও স্বীকার করবে না, কোনো ফায়দা হবে না। যেহেতু আজকে মাঠে ময়দানে সকল মানুষ একত্রিত হয়েছে, সবাইকে একসাথে পাবো, একসাথে পাইলে এই মুহূর্তে আমি আল্লাহর পরিচয় তুলে ধরতে পারবো। সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু গেছে, আসলে কিন্তু ওনার বাবার জন্য যায় নাই, গেছে কিসের জন্য ভাই? দিনের জন্য, আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য, দিন কায়েমের জন্য, ইসলাম প্রচার করার জন্য। জোরে কোন ঠিক কিনা? কি আওয়াজ এরকম হতেছে? মাইকের কোথায়? তাড়াতাড়ি আসো। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে ময়দানে চলে গেলেন, গিয়ে দেখেন লক্ষ লক্ষ মানুষ সবাই একত্রিত হয়েছে, সবাই জমা হয়ে গেছে। এমন সময় বাদশা নমরুদ ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, তুমি নাকি আমাকে খোদা মানো না, ব্যাপার কি, কথাটা সত্য কিনা? কয় কেন, আমি কি মিথ্যা কথা বলি নাকি? আপনি কি মনে করেছেন আমি মিথ্যা কথা বলবো? আপনি কিসের খোদা? আমার খোদা তো হলো তিনি যিনি আপনারও খোদা। বলেন সুবহানাল্লাহ। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আল্লাহ হলো, আমার খোদা হলো যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি হলেন আমার খোদা। আল্লাহর পরিচয় তুলে ধরলেন। বাদশা নমরুদ দেখলেন ইব্রাহিমকে তো এইভাবে মানা যাবে না, এইভাবে আমার আয়ত্ত নিয়ে আসা যাবে না। এ ইব্রাহিম, তুমি কি আমাকে খোদা মানো না? কয় না, আপনাকে খোদা মানবো কেন? আমি কি ভয় পাই নাকি? আমি কি ভয়ের মানুষ নাকি? ইমানদাররা কখনো পৃথিবীর কোনো ক্ষমতাশীল মানুষকে ভয় পায় না, জোরে কোন ঠিক কিনা? ইমান এমন একটা ঈমান এমন একটা দামি সম্পদ, এই ঈমানের উপরে যত চাপ সৃষ্টি করবে ঈমান আরো বৃদ্ধি পায়। ধরে কোন ঠিক কিনা? মুসলমানদের উপরে যত চাপ সৃষ্টি আসুক না কেন, যতই বাধা বিঘ্ন আসুক না কেন, মুসলমান ঈমান থেকে যারা পরিমাণ সরতে রাজি না। ধরে কোন ঠিক কিনা? এখন ইব্রাহিম আলাইহিস সালাম কোনোভাবেই মানে না। বাদশাহ নমরুদ বলে, যে ইব্রাহিম আমার কথা মানে না, তোমরা শুনে রাখো, সেই ইব্রাহিমকে এইভাবে ছেড়ে দিলে চলবে না। ইব্রাহিমকে যদি ছেড়ে দেয় তাহলে আমার খোদাগিরি ঠিক থাকে না। আমার খোদাগিরি ঠিক থাকতে হইলে ইব্রাহিমকে শাস্তি দিতে হবে। এই জন্য হাজার হাজার শ্রমিক ঠিক করেছে, হাজার হাজার লোক ঠিক করলো এবং ঘোষণা করে দিল, যাও তোমরা হাজার হাজার মন লাকড়ি জোগাড় করো, ইব্রাহিমকে আগুনে জ্বালানো হবে। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিমকে কোথায় জ্বালানো হবে ভাই? আগুনে পোড়ানো হবে, আগুনে জ্বালানো হবে। কি লাগবে? কয় লাকড়ি লাগবে, হাজার হাজার মন লাকড়ি নিয়ে আসো। কারণ হলো পরামর্শ দিছে বাদশাহ, আপনি যে ইব্রাহিমকে আগুনে জ্বালাইবেন, আগুনে পোড়াইবেন, এত লাকড়ি যখন জ্বালাইবেন তখন তো আসমানে গিয়ে উঠবে আগুন। আমরা তো আগুনের ধারও যেতে পারবো না, অনেক পোড়াইতে গিয়ে আমরা নিজের এমনি সারখার হয়ে যাবো। কয় কি করতে হবে? কয় একটা কাজ করেন, কয় চরক গাছ তৈরি করেন, চরক গাছ বানান। চরক গাছ বানানোর ফায়দা হলো আমরা বিশাল বড় করে আমরা লাকড়ি দিয়ে আগুন জ্বালাবো, আর দূর থেকে ক্যারামের মাধ্যমে, দূর থেকে চরক গাছের মাধ্যমে আমরা আগুনের মাঝখানে ইব্রাহিমকে নিক্ষেপ করবো। নাউজুবিল্লাহ। ঘোষণা দিয়েছে, হাজার হাজার শ্রমিক লাকড়ি জোগাড় করেছে, লাকড়ি জোগাড় দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালাবে, আগুনে পোড়াবে। 4000 শ্রমিক, 4000 বীর পুরুষদেরকে দিয়েছে চরক গাছটা আলগাবার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম গলায় শিকল বেঁধে দিয়েছে, হাতে শিকল বেঁধে রেখেছে, পায়ে শিকল বেঁধে রেখেছে, কোমরে শিকল বেঁধে রেখেছে, যাতে করে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নাড়াচাড়া করতে না পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে গলায় কোমরে শিকল বেঁধে চরক গাছের সাথে যখন বেঁধেছে আলগাবার জন্য, 4000 শ্রমিক, 4000 বীর পুরুষ শক্তিশালী মানুষগুলিকে দিয়েছে চরক গাছ থেকে আলগিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মাঝখানে নিক্ষেপ করার জন্য। এমন সময় চরক গাছটা যারা পরিমাণ আলগাইতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কেন আলগাইতে পারে নাই? এই জন্য পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চরক গাছে নিক্ষেপ করবে, এমন সময় একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ধরে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা ধরে রাখছে। এই মুহূর্তে শয়তান মুরব্বির বেশে, সাধারণ বেশে, পাগড়ি দিয়া হুজুরের দরবেশের বেশে আসছে। আইসা দেখে 4000 যুবক, 4000 শক্তিশালী যুবক আলগাইতে পারে না। তো বলে যে 4000 কেন? বাদশা শোনো, 4000 যুবক কেন, পৃথিবীর সমস্ত যুবক যদি একত্রিত হয়, এই চরক গাছকে আলগে দিয়ে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার জন্য জাররা পরিমাণ আলগাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কয়, কেন পারবে না, কেন পারবে না? এই জন্য পারবে না, আমি দেখতেছি ইব্রাহিমকে চরক গাছে হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা ধরে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এখন বাদশা নমরুদ দেখে, ভাই তুমি কে? এত খেয়াল করছি না, তুমি কে? তোমার দরবেশের মতো দেখা যায়, দেখতে তো হুজুরের মতন লাগে, দরবেশের মতন লাগে, মুরব্বীর মতো দেখা যায়, মুরব্বী দেখা যায়, তুমি কে? কয় আমি একজন বুজুর্গ মানুষ। কয় তো তুমি একটা কাজ করো, তোমাকে তো দেখতে আল্লাহ মনে হইতেছে, তো একটা ভালো একটা পরামর্শ দাও, কি করা যায়, কিভাবে কি করা যায়। কয় বাদশা আপনি কোনো টেনশন করেন না, নো টেনশন, টেনশন ফ্রি, আমার কাছে বুদ্ধির ফ্যাক্টরি আছে। কি আছে? বুদ্ধির ফ্যাক্টরি আছে। কয়েকটা কাজ করো, ইব্রাহিমকে যদি আগুনে নিক্ষেপ করতে চাও তাহলে এই ফেরেশতা এখান থেকে সহায়তা হবে। মানে ফেরেশতা সহায়তা হলে ইব্রাহিমের শরীরে যে কাপড় আছে, পোশাক আছে, এই পোশাক খুলে উলঙ্গ করে তারপরে নিক্ষেপ করো, দেখবা লজ্জা শরমে সহায়তা ফেরেশতাগুলি ভাইগে দেবে। নাউজুবিল্লাহ বলতেন না? হায় হায়, এই বুদ্ধি আগে কই আছিল? এই বুদ্ধি আগে কোথায় আছিল? এই তোকে খালি টাকা পয়সা দিয়ে খালি মোটা মোটা টাকা দে আর জন্মের খাওয়া খাস, খাইলে শরীরে গেলে মোটা তাজা করছ, শক্তি গেল কোথায়? যুবকরা আমরা চেষ্টা কম করতেছি নাকি? শয়তানকে পারবে না, পারবে না, তাড়াতাড়ি পোশাক খোল। ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করবে কে পারবে? কার এত বড় সাহস? কেউ রাজি হয় না। হাজার হাজার মানুষ মাঠে ময়দানে, হাজার হাজার মানুষ উপস্থিত। এত বড় একটা কাজ করবে, হাজার হাজার মানুষ এসে দেখার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের শরীর থেকে পোশাকটা খুলে দিবে, এই সাহস কারো নাই, কেউ সাহস করতে পারে না। এই জন্য বাদশা নমরুদ ঘোষণা দিয়েছে, কার এমন সাহস আছে ইব্রাহিমের শরীর থেকে পোশাকটা খুলে দেওয়ার জন্য, তাকে আমি এক বস্তা টাকা দেব, এক বস্তা টাকা দিব। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর দাঁড়িয়ে গেছে আর বলতেছেন, বাদশাহ, এর আগেও আমার ছেলেকে আপনার কাছে ধরে নিয়ে আমি পুরস্কার পেয়েছিলাম, আজকে এক বস্তা টাকার পুরস্কারটাও আমি পাইতে চাই। বলেন নাউজুবিল্লাহ। যে সমস্ত ভাইয়েরা ক্ষমতার লোভে, টাকার লোভে, অর্থের লোভে ওলামায়ে কেরামকে, যারা পয়গম্বরদের উত্তরসূরি, তাদেরকে যারা জেলখানা দিয়েছে, অত্যাচার জুলুম করেছে, টাকার লোভে, অর্থের লোভে, ক্ষমতার লোভে, তারা সবাই নমরুদের বংশধর বলে কোন ঠিক কিনা? এখন টাকার লোভে বাপ হইয়া ছেলের শরীর থেকে যাইতেছে পোশাক খোলার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ওগো বাবা, আমার হাতে শিকল বেঁধে রেখেছে, আমার পায়ে শিকল, কোমরে শিকল, গলায় শিকল, আমি লড়াচড়া করতে পারি না, আমি না আপনার সন্তান, আপনি না আমার বাবা, আপনি না আমার জন্মদাতা, সবাই আমার ক্ষতি করতে চাইল, আপনি কিভাবে আমার ক্ষতি করেন? বাবা গো, আপনার কি দয়া মায়া হয় না? আপনি তো দেখতেছেন না গো বাবা, আমি ইব্রাহিমকে দেখার জন্য এখানে লক্ষ লক্ষ হুরগেলমানরা এসেছে, ফেরেশতারা এসেছে, ফেরেশতারা হুরগেলমানরা আমার দিকে তাকিয়ে আছে, আর এখানে হাজার হাজার মানুষ জমা আছে, আমার দিকে তাকিয়েছে। ওগো বাবা, আপনি সকলের সামনে আমাকে বেয়াদবি করেন, আমাকে উলঙ্গ করেন না। কিন্তু টাকার লোভে, ক্ষমতার লোভে, পাওয়ার লোভে বাপ হইয়া সন্তান গায়ে থেকে যখন পোশাকটা খুলে দেওয়ার জন্য সামনে যাইতেছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, আরে জিবরাইল, যাও জান্নাত থেকে একটা জুব্বা নিয়ে যাও, আমার ইব্রাহিমের কাছে চলে যাও। কাফের বেঈমানেরা যখন আমার ইব্রাহিমের শরীর থেকে যখন পোশাকটা খুলে দিতে যাবে, যখন সালোয়ারের দড়িটা খুলতে যাবে, ওই খোলার সাথে সাথে তুমি মাথার উপর থেকে পোশাকটা পরাইতে দিবে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে যখন পোশাকটা খুলে দিবে, দড়িটা যখন খুলে ফেলবে, এমন সময় চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাপ হয়ে কেমনে আপনি আমার শরীর থেকে পোশাকটা খুলতেছে? কিন্তু সন্তানের কোথাও কোনো কথা শোনে না, সন্তানের প্রতি কোনো মায়া লাগে না। এই জন্য যখন পোশাকটা খুলে দেওয়ার জন্য হাতটা যখন ধরেছে, দড়িটা যখন খুলতে যাবে, এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা থেকে জান্নাত থেকে যে জুব্বাটা নিয়ে এসেছিল, সেই জুব্বাটা উপর থেকে পরিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের পোশাকটা যখন পরিয়ে দিলেন, পোশাকটা পরানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করবে। আগুনে নিক্ষেপ করার সময় অনেকে এসেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করার জন্য। ফেরেশতারাও এসেছিলেন, অন্য প্রাণীরাও এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করার জন্য। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেন তোমাদের সাহায্য লাগবে কেন? আমি যে আগুনে পুড়ব, আমার আল্লাহ কি তা দেখে না? বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি আমি ইব্রাহিমকে আগুনে পুড়তে যদি আমার আল্লাহ খুশি হন, তাহলে আমি ইব্রাহিম একবার কেন হাজার বার আগুনে জ্বলতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর উপরে ন্যস্ত করেছেন, আল্লাহর উপর ভরসা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার ইব্রাহিম পরীক্ষা দিয়েছে, পরীক্ষা 100% পাস করেছে। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে ছিলেন, আগুনকে হুকুম দিলেন, আগুন, তোর কোনো ক্ষমতা নাই, আগুনে পোড়াইবার ক্ষমতা হলো আমি আল্লাহর। কার? আমি আল্লাহ। আমার ইব্রাহিমের জন্য তুই আগুন শান্তিময় হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদা অবস্থায় ছিলেন 40 দিন। আগুনের ভিতরে 40 দিন থাকার পরেও আগুনে একটা জাররা পরিমাণ পশম পুড়তে পারে না। বলেন সুবহানাল্লাহ। সাহায্য করেছিলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাকের উপর ভরসা করলে আল্লাহ সাহায্য করেন। আমি যে বলতেছিলাম, চারজন বাদশা ছিলেন যিনারা পৃথিবী পরিচালিত করেছিলেন, সমস্ত পৃথিবীর বাদশা ছিলেন, রাজত্ব করেছিলেন। দুইজন ছিলেন মুসলমান আর দুজন ছিলেন কাফের। এই কাফেরদের মধ্যে বাদশা নমরুদ ছিলেন, জোরে বলেন ঠিক কিনা? আর বখতে নসর সামনে আসবে।